সিপিআইএম ফালাকাটা ১ নম্বর এরিয়া কমিটির উদ্যোগে উত্তরণ যাত্রার কর্মসূচির অন্তর্গত ফালাকাটা ট্রাফিক মোড়ে মঙ্গলবার সন্ধ্যায় পথসভা করলেন সিপিএমের রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষ। ফালাকাটাকে মহকুমায় উন্নীত করা, ফালাকাটা পুরো এলাকা জঞ্জাল মুক্ত করা, নিকাশি নালা পরিষ্কার এবং নাগরিক পুর পরিষেবা প্রদানের দাবিতে এদিনের এই পথসভা। বক্তা শতরূপ ঘোষ বলেন, 18-0 ফালাকাটা পুরো এলাকায় নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ পুর বোর্ড। ফালাকাটার যে ইকো পার্কটি ছিল সেটি কেউ তারা ধ্বংস করে দিয়েছে। এর ফলে ফালাকাটার বেকার যুবকরা কর্মহীন হয়ে পড়ছেন এবং পর্যটনের মানচিত্র থেকেও ফালাকাটার নামটি মুছে গিয়েছে। এই কুঞ্জনগর ইকো ট্যুরিজম বামফ্রন্টের আমলে যোগেশ বর্মনের স্বপ্ন ছিল, সেটিকে তৃণমূল সরকার ধ্বংস করে দিয়েছে। আর এটিকে বিজেপি বিধায়ক তিনি ফালাকাটায় তাকে দেখাই যায় না। রাজ্যের পুনরায় বামফ্রন্ট সরকার গঠন করে উন্নয়নের জোয়ার আনা হবে বলে জানান তিনি।
Get ready to celebrate the biggest New Year party at Gurimohor Royals with unforgettable night of music, dance and celebration. For more information, call us at 99326 22228 or 03582 222 555.
তারা কি দায়িত্ব পালন করেছেন? বিরোধী হিসেবে আমাদের ক্ষমতা কম, প্রায় নেই কোনো ক্ষমতা। ক্ষমতায় না থাকা সত্ত্বেও কি চেষ্টা আমরা করছি না করছি, কোথায় আমাদের চেষ্টার মধ্যে ত্রুটি আছে, কোন কাজটা আরো বেশি করে করতে হবে, তাও আপনারা সবাই আমার থেকে ভালো করে জানেন। আপনাদের জায়গায় বক্তারাও বলেছেন উত্তরণ যাত্রার একটা অন্যতম দাবি দেখছিলাম ফালাকাটার রাস্তায় রাস্তায় আবর্জনা পড়ে থাকে, জঞ্জাল পড়ে থাকে, সেটাকে অপসারণ করার মানুষ চান, সেটা অপসারিত হোক। এখন দেখুন, আপনাদেরকে সোজা কথা সোজা ভাষায় বলছি, আসল জঞ্জাল ফালাকাটায় রাস্তার ধারে পড়ে নেই, আসল জঞ্জাল আমাদের রাজ্য নবান্নের 14 তলায় বসে আছে। যতক্ষণ না ওই জঞ্জাল পরিষ্কার হচ্ছে, যতক্ষণ না ওই জঞ্জাল পরিষ্কার হচ্ছে, ফালাকাটার জঞ্জাল পরিষ্কার হবে না, বাংলার কোন রাস্তার জঞ্জাল পরিষ্কার হবে না। আজ থেকে 3 বছর আগে কি 2.5 বছর আগে ফালাকাটা মিউনিসিপ্যালিটি হয়েছে। আপনারা জানেন যে ফালাকাটাকে মিউনিসিপ্যালিটি করা হোক, এই দাবি বামফ্রন্টের আমল থেকে ছিল। বুদ্ধদেব ভট্টাচার্যের সময় আলিপুরদুয়ারকে জেলা করা এবং ফালাকাটাকে বা আরো কতগুলো ওদিকে বানারহাট থেকে শুরু করে বেশ কতগুলো জায়গাকে মিউনিসিপ্যালিটি করার প্রস্তাব এসেছিল। তো তারপরে যাই হোক, তারপরের কথা আপনারা জানেন, লোকসভায় আমাদের ফলাফল খারাপ হয়, বিধানসভা ভোটে আমরা হেরে যাই।
ঘুমিয়ে পড়া রাজ্য জুড়ে তৃণমূলের।